আসসালামু আলাইকুম। আমার YouTube channel Luchi food palace থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি। আমি প্রথমে কড়াইতে তেল এবং পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে ভেজে নিচ্ছি এবং এতে সামান্য পরিমাণ হলুদ, মরিচ এবং জিরা গুঁড়া দিয়ে একটু ভেজে নেব। মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য আমি কিছুটা পানি দিয়ে দিলাম। এবার মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিব। সামান্য পরিমাণ লবণও দিয়ে দিলাম। মশলাটাকে কষিয়ে নেওয়ার পর এতে আমি মাছগুলো ঢেলে দিব। মাছটাকে একটু নেড়ে চেড়ে দিলাম। এবং ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ মাছটা কষানো হয়ে গেলে ঢাকনাটা সরিয়ে এটাকে আবারও নেড়ে চেড়ে দিলাম। এবং ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আবারও ঢেকে দিলাম। ঢেকে কিছুক্ষণ রান্না করার পর এতে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম এবং একটু নেড়ে দিলাম। কিছুক্ষণ পর এটাকে আবার ধনিয়া পাতা ছড়িয়ে দিলাম। এখন প্রায় রান্না হয়ে এসেছে। কিছুক্ষণ জাল দেওয়ার পর রান্না হয়ে এসেছে। এখন এটাকে পরিবেশন করার জন্য আমরা একটা বাটিতে ঢেলে নেব। দেখেন বন্ধুরা, তরকারিটা কেমন হয়েছে, নিশ্চয়ই ভালো হয়েছে। আমার তো মনে হয় খেতে ভালোই হবে। আজকে সেহরির জন্য মাছের ঝোলটা ছিল। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন সবাই।